আমরা এখনও পর্যন্ত যেটা জেনেছি সেটা হলো, ভগবান ঋষভদেব তিনি সংসার ত্যাগ করে বনে গিয়ে তপস্যা করছেন। তার সঙ্গে চার হাজার রাজা, তারা প্রভু ভক্তির কারণে তার সঙ্গেই দীক্ষা গ্রহণ করেছিলেন। কিন্তু ক্ষুধা, পিপাসা ইত্যাদি পরিসহ সহন করার মতো ক্ষমতা তাদের ছিল না। এদিকে ভগবান কায়োৎসর্গ মুদ্রায় ধ্যানে লীন হয়ে আছেন। এরা তাদের পরিসহ সহ্য করার ক্ষমতা না থাকার কারণে এই চার হাজার রাজা তারা তাদের পথ থেকে ভ্রষ্ট হয়ে গেল এবং এদের মধ্যে অন্যতম ছিলেন মরীচি। এই মরীচি ছিলেন ভগবান ঋষভদেবেরই পৌত্র, কিন্তু তিনি অত্যন্ত মান কষাই ছিলেন। আমাদের কষাই চারটে বলা হয়, মান, মায়া, ক্রোধ এবং লোভ। এগুলো আমাদেরকে এই সংসারের বন্ধনে বেঁধে রাখে। জৈন ধর্মের সাধনাই হচ্ছে মান, মায়া, ক্রোধ এবং লোভ, এই চারটি কষাই থেকে মুক্ত হওয়ার সাধনা। কিন্তু মরীচি উনি কিন্তু মান কষাই থেকে মুক্ত হতে পারেননি, সেই জন্যে তিনি ছিলেন অত্যন্ত অহংকারী এবং এই জন্য তিনি ঋষভদেবের পথ ত্যাগ করে, এমনিতেই তো সেই পথ অবলম্বন করার মতো ক্ষমতা নেই, ফলে সেই ঋষভদেবের পথ ত্যাগ করে তিনি পরিব্রাজকদের ব্রত পালনের জন্যে গেরুয়া বসন গ্রহণ করলেন। সর্বদা তিনি সঙ্গে একটি দণ্ড রাখতেন আর স্নানাদি দ্বারা নিজেকে পবিত্র মনে করতেন। জৈন দিগম্বর সাধু স্নান করেন না, কিন্তু মরীচি তিনি মনে করতেন স্নান করেই নিজেকে পবিত্র করা যায়। আর সেই সঙ্গে মস্তক মুন্ডন করলেন, সব সময় মুন্ডিত মস্তক হয়ে থাকতেন। এ তো গেল মরীচির কথা। অন্যদিকে অন্যান্য রাজারা তারা তো বলকল ইত্যাদি পরে আর বনের ফলমূল খেয়ে, নদীর জল খেয়ে তারা তাপস হয়ে গেছেন, কুমার্গে চলছেন। এদেরই মধ্যে দুইজন নমি এবং বিনমী নামে দুই রাজপুত্র, তারাও ভোগের আকাঙ্ক্ষায় অতিশয় দুঃখিত ছিলেন। মানে এদের মনের মধ্যে এখনো ভোগের আকাঙ্ক্ষা দূর তো হয়নি, বেশ ভালোভাবে রয়ে গেছে এবং সেই কারণে ভোগের অভাবে তারা উদ্বিগ্ন এবং দুঃখময়। তাহলে এদের মূল বিষয়টা হচ্ছে যেটা, যে এদের মনের ভিতর থেকে ভোগাকাঙ্ক্ষা যায়নি, কিন্তু এরা ভগবানকে ত্যাগ করেননি। এই নমি এবং বিনমী নামের দুই রাজপুত্র তারা ভগবানের চরণেই আশ্রয় নিলেন। এখন ভগবানের প্রতি তাদের ভক্তি একদিকে, অথচ মনের মধ্যে ভোগ আকাঙ্ক্ষা। তো ধরণেন্দ্র অবধি জ্ঞান দ্বারা তিনি তাদের এই ভক্তির কথা জানতে পারলেন। আজ জানার পর তাদের কাছে এসে উপস্থিত হলেন। দিব্যরূপ ধারণকারী সেই ধরণেন্দ্র তাদের দুই ভাইকে বললেন যে ভগবানের প্রতি তোমাদের যে ভক্তি, এটা অভূতপূর্ব। তো তোমাদের এই ভগবানের প্রতি ভক্তির কারণে আমি তোমাদেরকে মহাবিদ্যা দান করছি। এইভাবে এই নমি এবং বিনমী দুই ভাই তারা ধর্মেন্দ্রদেবের কাছ থেকে মহাবিদ্যা লাভ করলেন। তো এটা অস্বাভাবিক কিছু নয়, কারণ গুরুর প্রতি ভক্তি থেকেই তো আমাদের বিদ্যা লাভ হয়। এখানে ধরণেন্দ্র নিমিত্ত মাত্র। তো ধরণেন্দ্রই তাদের দুই ভাইকে মহাবিদ্যা দান করলেন। আর যে বিজয়ার্ধ নামে পর্বত, যেখানে বিদ্যাধরেরা বসবাস করে, ধরণেন্দ্র সেই বিজয়ার্ধ পর্বতের আধিপত্যও তাদের দুই ভাইকে দিয়ে দিলেন। অর্থাৎ এই দুই ভাইকে বিজয়ার্ধ পর্বতে বিদ্যাধরদের রাজা করে দিলেন। তাদের মধ্যে নমি ছিলেন বিজয়ার্ধ পর্বতের দক্ষিণ শ্রেণীর পঞ্চাশটি নগরের অধিপতি, আর বিনমী হলেন বিজয়ার্ধ পর্বতের উত্তর শ্রেণীর ষাটটি নগরের অধিপতি। এদের মধ্যে নমি তার আত্মীয় স্বজনদের সঙ্গে রথনূপুর নামক শ্রেষ্ঠ নগরে বসবাস করতে লাগলেন, আর বিনমী সার্থক নামধারী নভস্তিলক নামক নগরে বসবাস করতে লাগলেন। এই নভস্তিলক নগরীকে সার্থক নামা বলা হচ্ছে কারণ এটা এতটাই সুন্দর ছিল। হ্যাঁ, রত্নপুরকেও শ্রেষ্ঠ বলা হয়েছে, সেটাও সুন্দর, আর এই যে নভস্তিলক এটাও সুন্দর। তো এখানে বিশেষণটা বলা হচ্ছে সার্থক নামা, অর্থাৎ এটা সত্যি নভস্তিলক। নভ অর্থাৎ আকাশ, আকাশের পটে তিলকের মতো যেন ঝকঝক করত এই নগরটা। আর বিদ্যাধর বিদ্যাধর যারা ওখানে বসবাস করতেন তারাও এই দুই ধীর বীর রাজাকে পেয়ে নিজেদেরকে ধন্য মনে করতে লাগলো। তারা সংসারের অন্য প্রাণীদের চাইতে যেন আরও বেশি নিজেদেরকে সৌভাগ্যবান ভাবতে লাগলো। এরপর যদিও ধীর বীর ভগবান পরিসহরূপী অগ্নিকে নির্বাপিত করে প্রশান্ত ধ্যানরূপ সাগরে প্রবেশ করে প্রতিমাযোগে বিরাজমান ছিলেন, ছয় মাস ধরে ওই যে কায়োৎসর্গ মুদ্রায় তিনি প্রশস্ত ধ্যানের মধ্যে ছিলেন, এখানে পরিসহরূপ অগ্নি কিচ্ছু করতে পারবে না তাকে, কারণ প্রশস্ত ধ্যান হচ্ছে অনন্ত জলের সাগর, যা যে কোনো অগ্নিকে নির্বাপন করতে সক্ষম। তো ভগবানের এই ক্ষমতাটা আছে, ভগবান ঋষভদেবের এই ক্ষমতাটা আছে, তিনি পরিসহ সহ্য করতে পারেন। তো ছয় মাস ধরে খাওয়া দাওয়া না করে ওই কায়োৎসর্গ মুদ্রায় প্রতিমা যোগে তিনি বিরাজমান ছিলেন। ছয় মাস ধরে যে তিনি আহার এবং পানীয় গ্রহণ করেননি, এটা তাকে কিছু মাত্র বিচলিত করতে পারেননি। তবু তিনি মনে মনে চিন্তা করলেন, যে যেসব লোকেরা মোক্ষ প্রাপ্তির জন্য কর্মরূপ শত্রুদের জয় করতে চায় বা চাইবে, অর্থাৎ বর্তমানে যেসব মানুষেরা কর্মশত্রুদেরকে জয় করে মোক্ষ লাভের প্রচেষ্টা করছে এবং আগামী দিনে যারা করবে, এদের কিন্তু খুব বেশি ক্ষমতা নেই, এরা ক্ষীণ শক্তি। তাহলে আহার যদি গ্রহণ না করে তাহলে এদের শক্তি আরও ক্ষীণ হয়ে যাবে, তারা মোক্ষমার্গে চলতে পারবে না, ভ্রষ্ট হবে। তাহলে এই বিষয়ে আমাকে কিছু করতে হবে। তিনি চিন্তা করতে লাগলেন যে ক্ষমা প্রভৃতি যে দশ লক্ষণযুক্ত ধর্ম, এটাই হচ্ছে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ, এই চার পুরুষার্থের মধ্যে প্রধান। অর্থাৎ ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চার পুরুষার্থ পুরুষার্থের মধ্যে প্রধান হচ্ছে ধর্ম। ধর্মই মোক্ষ, কাম এবং অর্থের সাধক। আবার ধর্মের সাধন তো শরীর, আর শরীর প্রাণের উপর নির্ভরশীল। প্রাণী প্রাণের দ্বারাই জীবিত থাকে এবং প্রাণ অন্নের উপর নির্ভরশীল। তাই পরম্পরাক্রমে অন্নও হচ্ছে ধর্মের সাধন। তাহলে অল্প শক্তির ধারক মানুষ যাতে ধর্মরূপ প্রধান পুরুষার্থে স্থিত থাকে, তার জন্যে তাদের অন্নও প্রয়োজন। অন্নও একটা কারণ তাদেরকে ধর্মরূপ পুরুষার্থে স্থিত রাখার জন্যে। অতএব এই ভরতক্ষেত্রে ধর্ম শাসনের স্থিরতার জন্য আমি আহারে ইচ্ছুক মানুষদের নির্দোষ আহার গ্রহণের বিধি প্রদর্শন করব। আমাদের জৈন মান্যতা অনুসারে সব কিছু খাওয়া যায় না এবং মানে বিশেষত যারা সংসার ত্যাগী সাধু এবং সাধ্বী, তাদের খাওয়া দাওয়ার ব্যাপারে প্রচুর বিধিনিষেধ আছে এবং যারা শ্রাবক শ্রাবিকা তাদেরও ভক্ষ্য এবং অভক্ষ্য, কোনটা খাওয়া যায় কোনটা খাওয়া যায় না, এরকম সুস্পষ্ট রূপে ভাগ করে দেয়া আছে। কিন্তু সাধু সাধ্বীদের জীবন আরও বেশি নিয়ন্ত্রিত এবং সংযমী জীবন। যে কোনো মানুষের কাছ থেকে আহার গ্রহণ করতে পারে না। কিন্তু এখনো পর্যন্ত এইসব মানুষেরা কোনো মুনিকে আহার দান করতেও জানে না, আর এখনও তো কোনো জৈন মুনি উৎপন্ন হননি। ঋষভই হচ্ছেন প্রথম জৈন তীর্থঙ্কর। এই বর্তমান অবসর্পিণী কালে তিনিই প্রথম মুনি। তাহলে মুনিদেরকে কিভাবে আহার দিতে হয় এবং মুনিদের কিভাবে আহার গ্রহণ করতে হয় সেই বিধিটা আমাকেই প্রণয়ন করতে হবে। এটা ভগবান ঋষভদেব চিন্তা করলেন। এইবার চিন্তা করে তিনি কি করলেন? আমরা তো আগেই বলেছি তিনি ক্ষুধা তৃষ্ণা প্রভৃতির দ্বারা পীড়িত হন না, তবুও পরোপকারের জন্য তিনি গোচরী বৃত্তি অবলম্বন করে অন্ন গ্রহণের ইচ্ছা করলেন। গোচরী বৃত্তি মানে হচ্ছে গরু যেরকম পুরো ঘাস ভর্তি মাঠে ছেড়ে দিলে কোনো একটা জায়গার ঘাস খেয়ে সেই জায়গাটাকে ফাঁকা করে দেয় না, এ এখানে এক মুঠো খায়, আবার একটু এগিয়ে যায়, আবার এক মুঠো খায়, এভাবে। তো এইভাবে যে খাওয়া, এটাকে বলা হয় গোচরী। গরু যেভাবে চরে, তো গোচরী বৃত্তি মানে হচ্ছে এটাই যে কোনো সাধু কোনো একজন মানুষের ঘরে আহার গ্রহণ করবেন না। সাধু আমি তোমার ঘরে আহার করব এরকম বলে তিনি যাবেন না, অর্থাৎ আগের থেকে জানিয়েও যাবেন না। এবার তিনি যার বাড়িতে আহার গ্রহণের জন্য যাচ্ছেন তিনি তো না জানিয়ে যাচ্ছেন, ফলে হঠাৎ তিনি গেলে পর তাকে যদি আহার দান করে গৃহস্থ, তাকে যদি ভরপেট ভোজন করায়, সেক্ষেত্রে যেটা হতে পারে সেটা হচ্ছে বাড়ির কোনো না কোনো সদস্যের খাবারে টান পড়বে তো, অথবা আবার রান্না করতে হবে। এটা একটা কারণ। আরও অন্যান্য কারণ আছে, কিন্তু এই কারণটা আমার চোখে প্রধান মনে হয়েছে। সেই জন্যে সাধুদের যেটা নিয়ম, সেটা এই যে ভগবান দেখালেন আমাদেরকে যে গোচরী বৃত্তি অবলম্বন করে আমি অন্ন গ্রহণ করব। এই জন্যে সাধুদের যেটা নিয়ম যে আমি একটা ঘরের সামনে গিয়ে দাঁড়াবো আর আমার কাছে কোনো অন্ন পাত্র থাকবে না, আমি তো অপরিগ্রহী, আমি তো সর্বস্ব ত্যাগ করেছি, আমার কাছে কিছুই থাকবে না। তাই আমার যে অঞ্জলি, অর্থাৎ আমার দুটো হাত এইভাবে পেতে দেবো, এটাই হচ্ছে আমার ভোজন পাত্র। এবং সেখানে একবার মাত্র আমি তার কাছ থেকে নিলাম, তিনি দেবেন, আমি গ্রহণ করলাম, আমি সেটা আহার করলাম, তারপরে আমি অন্য একটা বাড়িতে গেলাম। এইভাবে উদরপূর্তির জন্য তিনটে, চারটা, পাঁচটা, ছটা বাড়িতে আমি যেটা প্রয়োজন সেই অনুযায়ী যাব, তাতে আমারও উদরপূর্তি হবে এবং যারা আহার দান দেবেন তাদেরও কোনো সমস্যা হবে না, খাবারে ঘাটতি পড়বে না। এটা প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে সাধু কখনো জিহ্বার কারণে খাবেন না। সাধুর আহার শুধুমাত্র শরীরটাকে বাঁচিয়ে রাখার জন্যে, এছাড়া অন্য কিছু নয়। কারণ এই শরীরটাই তো আমাদের ধর্মের সাধন। তাই আহার হচ্ছে শরীরটাকে শুধুমাত্র টিকিয়ে রাখার জন্যে। তাই ভালো মন্দ খাবার এ বিচার করেন না, কিন্তু খাবারটা পবিত্র নাকি অপবিত্র এটা তাদেরকে বিচার করতে হয়। তো যাই হোক, এইরকম চিন্তা ভাবনা করে তিনি যে প্রতিমা যোগে বিরাজমান ছিলেন সেই প্রতিমা যোগ সংকোচ করে তিনি বেরোলেন এবং তার চরণের নিক্ষেপে পৃথিবীকে পল্লবিত করে তিনি ভিক্ষার জন্য বের হলেন। এই যে ছবিটা আমি এখানে দিয়েছি, তিনি গ্রামে গ্রামের মধ্য দিয়ে যাচ্ছেন। এখন আমরা দেখতে পাচ্ছি ছবিটার মধ্যে তিনি বস্ত্র পরে আছেন এবং গলায় অলঙ্কার রয়েছে।
এটা দেখে এটা ভেবে নেয়ার কোনো কারণ নেই যে ঋষভদেব কোনো বস্ত্র পরিধান করতেন। আসলে সমস্যা যেটা হচ্ছে, নগ্ন দিগম্বর মূর্তি কোথাও, মানে তার ছবি কোথাও পাওয়া যাচ্ছে না। যদি ইন্টারনেটে খুঁজতে যাচ্ছি, ওই নগ্ন কথাটা লিখলেই একদম পুরো ছবি, মানে কোনো মতেই ছবি তৈরি হচ্ছে না, মানে ওই কথাটা কোনো মতেই লেখা যাবে না। দিগম্বর লিখলেও তারা কিন্তু যে ছবি দিচ্ছে তাতে কাপড় তারা দিচ্ছে। এটা হয়তো ওদের কোনো কমিউনিটি স্ট্যান্ডার্ডে ওই নগ্নতাটা প্রদর্শন করা যায় না, সেই কারণেই আমি ছবি পাচ্ছি না। এই জন্যে ঋষভদেবের যে যে ছবিগুলো দেখাচ্ছি এখানে আমার এই ভিডিওতে, সব জায়গাতেই উনি বস্ত্র পরিধান করে আছেন, অলঙ্কার পরিধান করে আছেন, এমনকি মুকুটও পরিধান করে আছেন, এরকম ছবিও আপনারা দেখতে পেতে পারেন আমার ভিডিওতে। কিন্তু মনে রাখতে হবে, এটা শুধুমাত্র প্রতীকী এবং নিরুপায় হয়ে এই ছবি ব্যবহার করা। ঋষভদেব কিন্তু দিগম্বর ছিলেন, কারণ তিনি সমস্ত রকম পরিগ্রহ, বাহ্য এবং আভ্যন্তর সমস্ত পরিগ্রহ ত্যাগ করেছিলেন। আর তিনি মৌনব্রত পালন করতেন। কেবল জ্ঞান না হওয়া পর্যন্ত তিনি কোনো কথা বলেননি, তিনি মুখে কোনো কথা বলতেন না। এখন উনি গ্রামের পথ দিয়ে পেরিয়ে যাচ্ছেন। এখন তিনি মুখে কোনো কথা বলতেন না, কারণ কেবল জ্ঞান প্রাপ্ত হওয়া পর্যন্ত তিনি মৌনব্রত পালন করছিলেন। পথে চলার সময় তাঁর বাহু নিচের দিকে লম্বিত ছিল। তিনি যে চলছিলেন, না অতিরিক্ত দ্রুত চলছিলেন, না অতিরিক্ত ধীর গতিতে চলছিলেন, এবং অত্যন্ত সতর্কভাবে চলছিলেন। এখানেও একটা বিষয় আমাদের একটু জেনে রাখা দরকার যে আমাদের যারা জৈন সাধু, তারা যখন চলেন, তারা যখন বিহার করেন, তখন তারা সামনের তিন ফুট দূরে নিচের দিকে তাকিয়ে চলেন, সতর্কভাবে চলেন। কেন না যাতে আমার পায়ের চাপে কোনো জীব, সূক্ষ্ম জীব, ক্ষুদ্র জীব, তারা যাতে মারা না পড়ে, তারা যাতে আহত না হয়, তারা যাতে কষ্ট না পায়, তাদের কোনো পীড়া যাতে না হয়। ঠিক ঋষভদেব এইভাবেই হাঁটছিলেন এবং এই পৃথিবীর উপর চান্দ্রীচর্যা অবলম্বন করে ঠিক মধ্যাহ্নের সময় তিনি উত্তম নগর এবং গ্রামের গৃহসমূহে প্রজাদের দর্শন দিতেন। এই নগরের মধ্য দিয়ে যাচ্ছেন, এই গ্রামের মধ্য দিয়ে যাচ্ছেন, মানুষের বাড়ির দরজায় গিয়ে দেখা দিতেন। তো ওনাকে দেখলে প্রজাদের মনের মধ্যে এমন আনন্দ হতো যেন আকাশে এই সবে পূর্ণিমার চন্দ্রের উদয় হলো। দেখুন, পূর্ণিমার চন্দ্রের সৌন্দর্য বারবার দেখেও যেমন আমাদের পরিতৃপ্তি হয় না, সেই রকম এই ভ্রমণরত সৌম্য শরীরধারী ভগবানকে বারবার দেখেও প্রজারা পরিতৃপ্ত হচ্ছিল না। এই ভগবানকে দেখে এরকম তো দেখেনি প্রজারা এর আগে। তো ভগবানকে দেখে অবাক হয়ে লোকেরা অনেকে অনেক রকমের তারা চিন্তা করত। কেউ ভাবত ইনি কি স্বয়ং চন্দ্র? রাহুর দ্বারা গ্রসিত হওয়ার ভয়ে নক্ষত্র এবং সূর্যমণ্ডলকে ছেড়ে স্বয়ং চন্দ্রই কি পৃথিবীতে নেমে এসেছে? অথবা পাহাড়, প্রাসাদ ও বৃক্ষের ছায়ারূপ অন্ধকার দূর করার জন্য স্বয়ং সূর্যই কি আজ পৃথিবীতে অবতীর্ণ হয়েছে? কারো চোখে তিনি চন্দ্রের মতো সুন্দর, কারো চোখে তিনি সূর্যের মতো উজ্জ্বল। তারা ভাবছে, আহা, এই ভগবান তো কান্তির পরম স্থান, দীপ্তির অতুলনীয় ধাম। আহা, ইনি যেন উত্তম শিলের পর্বত, গুণের মহাসাগর, সুন্দর রূপের পরম সীমা, সে তো ইনি। ইনি লাবণ্যের উৎকৃষ্ট ভূমি, মাধুর্যের পরম অবস্থা এবং ধৈর্যের উৎকৃষ্ট রূপ। হে ভব্যজন, এসো এসো, ভগবানকে দেখে তোমাদের নয়নকে সার্থক করো। দেখো, নগ্ন দিগম্বর হওয়া সত্ত্বেও তার কি পরম সৌন্দর্য। এইরূপ পরস্পর আলাপ করতে করতে বড় বড় দলে একত্রিত হয়ে নরনারীরা আশ্চর্যে অভিভূত হয়ে ভগবানের দর্শন করছিল। আর সেই সময় কেউ চিত্র বিচিত্র বস্তু, কেউ বিভিন্ন অলঙ্কার এবং কেউ উত্তম উত্তম সুগন্ধি ও পুষ্পমালা ভগবানের সামনে সমর্পণ করছিল।
ভক্তি ভরে। তো ভগবানকে তো দিতে হয় কিছু, আমার যা শ্রেষ্ঠ জিনিস তাই আমি ভগবানকে দেব। তো আমরা প্রণাম করার সময় প্রণামই দিই, তো ভগবানকে তো যা হোক কিছু দিলে হবে না, যার যা আছে শ্রেষ্ঠ বস্তু মানুষ দিতে চায়, হবে না নয়। ভগবানকে কি দিচ্ছি না দিচ্ছি এটা ভগবান সেদিকে দৃকপাত পর্যন্ত করেন না, কিন্তু ভক্তের তো তৃপ্তি হয় না। তো সেই জন্যে কেউ কেউ চিত্র বিচিত্র বস্তু, কেউ বিভিন্ন অলঙ্কার, কেউ উত্তম সুগন্ধি ও পুষ্পমালা ভগবানের সামনে সমর্পণ করছিল। আর মানুষ জানে না কি দিতে হয় আর উনি কি চান, কি জন্য উনি বেরিয়েছেন। সেই জন্যে কিছু মানুষ তৎক্ষণাৎ সাজানো ঘোড়া, উঁচু উঁচু হাতি, রথ এবং অন্যান্য বাহন তার সামনে রাখছিল যাতে ভগবান গ্রহণ করেন সেগুলো। এইসব লোকেরা তো কখনো কাউকে আহার দান দিতে দেখেনি এবং তারা আহার দানের কথা কখনো শোনেওনি, এবং ভগবান কী জন্য বেরিয়েছেন সেটাও তারা জানত না। তাই কারো মনে তাকে আহার দেওয়ার চিন্তা আসেনি। তো এইভাবে ভগবান কোনো কিছুই গ্রহণ না করে প্রজাদের দ্বারা পূজিত হয়ে ধারাবাহিক ধারাবাহিকভাবে ছয় মাস পর্যন্ত ক্রমে ক্রমে পৃথিবীতে বিহার করতে লাগলেন। এরপর বিহার করতে করতে ভগবান এসে পৌঁছালেন হস্তিনাপুর নগরে। এই হস্তিনাপুর নগরে সেই সময় রাজা ছিলেন দুই ভাই। সেই দুই ভাইয়ের নাম হচ্ছে সোমপ্রভ এবং শ্রেয়াংস। এই দুই ভাই হস্তিনাপুরে রাজত্ব করতেন। তো দুই ভাই সেই রাতেই আটটি স্বপ্ন দেখলেন। কি কি সেই আটটি স্বপ্ন? তারা স্বপ্নে দেখলেন চন্দ্রকে, তারা স্বপ্নে দেখলেন ইন্দ্রের ধ্বজা, মেরু পর্বত, বিদ্যুৎ, কল্পবৃক্ষ, রত্নদ্বীপ, দেব বিমান এবং পরমপুরুষ স্বয়ং ভগবান ঋষভদেবকেও তারা স্বপ্নে দর্শন করলেন। এরপর প্রভাতকালে তারা রাজসভায় বসে আশ্চর্যচকিত হয়ে পণ্ডিতদের সঙ্গে এই শুভ স্বপ্নগুলোর কি ফল এই সম্পর্কে আলোচনা করতে লাগলেন। তো বিদ্বানেরা সেই স্বপ্নগুলোর ফল ব্যাখ্যা করে বললেন, কুমুদ বন্ধু অর্থাৎ চন্দ্র, সেই চন্দ্রের মতো যিনি পৃথিবীতে আনন্দ বৃদ্ধি করবেন এবং অতুলনীয় কান্তি ধারণ করবেন, এই রকম এক মহাপুরুষ আজই এখানে আগমন করবেন। আপনাদের স্বপ্ন দ্বারা এটাই সূচিত হচ্ছে। আর তিনি হবেন শ্রীময় যশরূপ ধ্বজার ধারক। তিনি হবেন এই জগতের সকল কল্যাণের পর্বতস্বরূপ, সমগ্র জীবের আকাঙ্ক্ষা পূরণের জন্য কল্পবৃক্ষের মতো। বিদ্যুৎ সম ক্ষণস্থায়ীভাবে অতি সামান্য সময়ের জন্য আপনারা তার শরীর দেখতে পাবেন, অর্থাৎ তিনি ক্ষণিকের জন্য উপস্থিত হবেন। তিনি ধর্মময় রত্নের মহাদ্বীপের সমান এবং স্বর্গলোক থেকে অবতীর্ণ। এইভাবে দুই ভাইয়ের দেখা অষ্ট স্বপ্নের ব্যাখ্যা দিলেন।